বাবরপুর গাজীপুরের মাঠের পাশে মনোরম পরিবেশে শ্রী শ্রী হরি মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো।
আজকে হরি মন্দির।
বিস্তারিত Channel Ananda এর প্রতিবেদনে। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ বাবরপুর গাজীপুরের মাঠের পাশে মনোরম পরিবেশে শ্রী শ্রী হরি মন্দিরের ভিত পুজো অনুষ্ঠিত হলো। কীর্তিবাস গোসাই ভিত পুজো অনুষ্ঠানের দায়িত্ব পালন করেন। এদিন ভিত পুজো অনুষ্ঠানে বিশিষ্ট হরিভক্তগণ উপস্থিত থাকেন। বাবরপুর বীর বালক সংঘ শ্রী শ্রী হরি মন্দির স্থাপনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ হরি হরি বল।
আজকে হরি মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, আপনার অনুভূতিটা যদি দর্শক বন্ধুদের একটু ব্যক্ত করেন।
হরি বল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক, জয় হরি গোসাই, জয় ঠাকুরের ভক্তবৃন্দের জয়। আজকের এই শুভক্ষণে পলতা গাজীপুরের মাঠে এখানে শ্রীহরি হরিচাঁদ ঠাকুর পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের মন্দিরের ভিত স্থাপন হলো। বিশেষ করে আমার কিছু ভাইরা আছে এখানে, হীরামন থেকে শুরু করে আরও অনেকেই রয়েছে এখানে উপস্থিত রয়েছে, শ্রদ্ধ ভোলাদা, শ্যামাদা, কিরণদা এবং হরলাল গোসাই এবং আমরা যাকে হরিচাঁদ ঠাকুরের মাতুল বংশধর হিসাবে শক্তি চৌধুরী, এখানকার দলপতির মধ্যে বিশেষ জন আছেন এবং আরও গুণীজনরা রয়েছেন এখানে উপস্থিত, তাদের সকলকে আমি প্রণাম জানাই। আজকের এই যে ঠাকুরের বারোটা বাণী, বারোটা বাণীর একটা বাণী হচ্ছে শ্রীহরি মন্দির প্রতিষ্ঠা করো। তা সেই শ্রীহরি মন্দিরের আজকে ভিত স্থাপন হলো। এই ভিত পূজায় অর্থাৎ এখানে হরি মন্দির তৈরি হলে এই এলাকাবাসীর মঙ্গল হবে এবং মানসিক একটা শান্তির জায়গা এখানে তৈরি হবে। ঠাকুরের কাছে প্রার্থনা জানাতে পারবে। এই মন্দির তৈরি হলে এই এলাকার সকলার যে অমঙ্গল সেটা বিনাশ হবে, এটা আমার আত্মবিশ্বাস। আর ঠাকুরের কাছে সবাই মিলে আত্মসমর্পণ করতে পারবে। হরিচাঁদ ঠাকুর এই অন্তজ শ্রেণীর মধ্যে এসেছে গুরুচাঁদ ঠাকুরকে সঙ্গে নিয়ে। তাই গুরুচাঁদ ঠাকুরও বলেছে যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। হ্যাঁ, এটা গুরুচাঁদ ঠাকুরের কথা। কিন্তু তার বাবা হরিচাঁদ ঠাকুর, তার যার মন্দির আজকে ভিটে স্থাপন হলো, সেই হরিচাঁদ ঠাকুরের যে আগমন এই সম্প্রদায়ের মধ্যে, এই জনজাতিকে পঁচাশি ভাগ মানুষকে জাগৃত করার জন্য, তা আশা করি এই পলতায় এমন গুণীজনদের বাস, এখান থেকে একটা বড় বার্তা জগতের বুকে পৌঁছাবে, আমার আত্মবিশ্বাস। জয় জয় শান্তি হরি প্রেম হরি হরি।
আমার ইষ্ট দেবতা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রাতুল চরণ বন্দনা করে এবং গুরুচাঁদ ঠাকুর, শান্তিমা সবাইকে প্রণাম জানিয়ে বলি যে শুধু আজ না, আমার মনে হয় রোজ কোথাও না কোথাও ভারতবর্ষের একটা একটা করে হরি মন্দিরের ভিত স্থাপন হচ্ছে। কারণ মতুয়া ধর্ম দর্শনটা এত আধুনিক এবং এত বাস্তব উপযোগী, যার দরুন আজকে অনেক মানুষ, অন্য অন্য ধর্মের মানুষ আজকে মতুয়া ধর্মে আকৃষ্ট হচ্ছে। এই অঞ্চলটা আমাদের মতুয়া অধ্যুষিত অঞ্চল, হিরো অন্য অন্য সকলের সহযোগিতায় এবং আমাদের সারা ভারতবর্ষের অন্যতম ধর্মপ্রচারক মতুয়া ধর্মের আমাদের সকলের শ্রদ্ধেয় কৃত্তিবাস গোসাই উপস্থিত আছেন এখানে। পলতা মতুয়া মহাসংঘের দলপতি শক্তি চৌধুরী, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহ সম্পাদক শ্যামা রায়, সদস্য প্রদীপ বালা, হ্যাঁ, এবং বীর বালক সংঘের যে ছেলেগুলো যারা এখানে প্রত্যেক বছর সম্মেলন করে, হিরো থাকে তাদের নেতৃত্বে, আরও সবাই থাকে, শঙ্কর আছে, আমাদের মিহির আছে, কিরণ গোসাই আছে, পঙ্কজ বিশ্বাস আছে, আপনারা সকলেই আছেন। সকলকে আরও একটা নতুন হরি মন্দিরের ভিত্তিপ্রস্তর আজকে স্থাপন হলো। আমরা আশা করব আগামী দিনে এই এলাকার মানুষ ঠাকুরকে পুজো দেওয়া, প্রার্থনা করা এবং বাৎসরিক অনুষ্ঠান করবার জন্য।